আজমীরে ডাকোনা খাজা, আজমীরে ডাকোনা। আজমীরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলেন। আজমীরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমীরে ডাকোনা খাজা, আজমীরে ডাকোনা। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খরম গিয়ে পিটে পিটে আনিল। জোরে বলেন। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমীরে ডাকোনা খাজা, আজমীরে ডাকোনা।